Hello everyone, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বেসিক কিছু অ্যারাবিক ভাষা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যে অ্যারাবিক ভাষাগুলো আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত দরকার, প্রতিনিয়ত আমাদের জরুরি। যে ভাষাগুলো গালফ কান্ট্রিতে আমরা কাজের উদ্দেশ্যে গেলে এবং গালফ কান্ট্রিতে আমরা যারা কাজ করছি তাদের একান্ত জরুরি এই ভাষাগুলো। তাই আমাদের অবশ্যই শিক্ষা করা জরুরি এবং শিক্ষা করা দরকার এই ভাষাগুলো, যে অ্যারাবিক ভাষা। অ্যারাবিক ভাষা আমরা যারা জানি না তারা নানান সমস্যায় পড়ে থাকে। তাই আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, যারা অ্যারাবিক ভাষা শিখতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত জরুরি ভিডিও। যাই হোক, কথা বেশি আগে না বাড়িয়ে আমরা মূল কাজের উদ্দেশ্যে রওনা হই। তালাজা, তালাজা কথার অর্থ হচ্ছে ফ্রিজ। যে কোনো ফ্রিজকে উদ্দেশ্য করে অ্যারাবিক ভাষায় তালাজা বলা হয়। তালাজা হচ্ছে অ্যারাবিক শব্দ, ফ্রিজ হচ্ছে বাংলা শব্দ। হাল্লাক, হাল্লাক কথার অর্থ হচ্ছে সেলুন। সেলুনের দোকানকে বলা হয় হাল্লাক। আপনি চুল কাটছেন, সেই চুল কাটাটাকে বলা হয় হাল্লেক। হাল্লেক কথার অর্থ হচ্ছে সেলুনের দোকান বা সেলুন, চুল কাটলে গেলেও সেটাকে হাল্লেক বলা হয়। লা হাদা, এটা না। লা হাদা কথার অর্থ হচ্ছে এটা না। ধরুন আপনি কোনো একটা জিনিস আমাকে দিচ্ছেন, আমি হয়তো আপনাকে বলছি যে না এটা নিব না, তো আরবিক ভাষায় এই কথাটাকে বলতে হবে লা হাদা, এটা নিব না, এটা লাগবে না। কুল্লু, কুল্লু কথার অর্থ হচ্ছে সব। কুল্লু, কুল্লু কথার অর্থ হচ্ছে সব। অনেকগুলো সামান কিছু মিলিয়ে তিন চার জায়গায় ছিটকিয়ে পড়ে থাকলে গেলে সব সামানকে উদ্দেশ্য করে বললে গেলেই বলা হয় কুল্লু সামান। কুল্লু কথার অর্থ হচ্ছে সব। বাক্কালা, বাক্কালা কথার অর্থ হচ্ছে দোকান। বাক্কালা, যেই কোনো দোকানকে উদ্দেশ্য করে আরবিক ভাষায় বলা হয় বাক্কালা। বাক্কালা কথার অর্থ হচ্ছে দোকান। তানি, তানি, তানি কথার অর্থ হচ্ছে অন্য। তানি কথার অর্থ হচ্ছে অন্য বা দুসরা। তানি কথার অর্থ হচ্ছে অন্য বা আলাদা। মাকাম, মাকাম কথার অর্থ হচ্ছে জায়গা। মাকাম কথার অর্থ হচ্ছে জায়গা। মাকাম, মাকাম হচ্ছে আরবিক শব্দ, জায়গা হচ্ছে বাংলা শব্দ। ইনতা, ইনতা কথার অর্থ হচ্ছে তুমি। ইনতা, ইনতা যখনই বলবে তখন বুঝে নেবেন আপনি যে কি আপনাকে কথা বলা হচ্ছে। ইনতা মানে হচ্ছে তুমি। মাফি, মাফি কথার অর্থ হচ্ছে নেই। মাফি কথার অর্থ হচ্ছে নেই অথবা জানি না। মাফি, যদি কথা পরিপ্রেক্ষিতে এই ভাষাগুলো চেঞ্জ হয়, আপনাকে যদি বলা হয় ইনতা মালুম, লালা আনা মাফি মালুম, তো মানে আপনি জানেন না। মাফি কথার অর্থ হচ্ছে জানি না বা নেই। কোয়েস, কোয়েস কথার অর্থ হচ্ছে ভালো। কোয়েস অথবা জেন। কোয়েস যদি বলেন, আপনাকে যদি বলা হয় আপনি কি ভালো আছেন, তো আপনি অবশ্যই বাংলা ভাষায় বলবেন যে আমি ভালো আছি। কিন্তু আরবিক ভাষায় আপনাকে যদি বলা হয় ইনতাফি জেন, ইনতাফি কোয়েস, তো আপনি হয়তো সেই জায়গাতে উদ্দেশ্য করে বলবেন আইওয়া আনাফি জেন আনাফি কোয়েস, এই কথার অর্থ হচ্ছে আমি ভালো আছি।
হাদা, হাদা কথার অর্থ হচ্ছে এটা। হাদা হচ্ছে আরবিক শব্দ, এটা হচ্ছে বাংলা শব্দ। হাদা কথার অর্থ হচ্ছে এটা। উদ্দেশ্য করে কিছুকে বলতে গেলে বলা হয় হাদা। বারিদ, বারিদ কথার অর্থ হচ্ছে ঠান্ডা। বারিদ, যেই কোনো ঠান্ডা জিনিস, ঠান্ডা বস্তু, ঠান্ডা মৌসুম থাকলে গেলেও সেই মৌসুমটাকেও বলা হয় বারিদ। আলিয়ম ফি বারিদ জিয়াদা মানে হচ্ছে আজকের দিনটা ঠান্ডা। হার, হার কথার অর্থ হচ্ছে গরম। সেম ঠান্ডা যেরকম বলবেন সেরকম হারটাকেও বলতে হবে। আলিয়ম ফি হার জিয়াদা মানে আজকে দিনটা গরম বেশি। হালুয়া, হালুয়া কথার অর্থ হচ্ছে মিষ্টি। মিষ্টিকে আরবিক ভাষায় বলা হয় হালুয়া। সুক্কার, সুক্কার কথার অর্থ হচ্ছে চিনি। আরবিক ভাষায় সুক্কারকে বলা হয়, চিনিকে বলা হয় সুক্কার। আরবিক ভাষায় চিনিকে বলা হয় সুক্কার। সুক্কর কথার অর্থ হচ্ছে চিনি। চিনিকে আরবিক ভাষায় বলা হয় সুক্কার। সামাক, সামাক কথার অর্থ হচ্ছে মাছ। মাছকে আরবিক ভাষায় বলা হয় সামাক। সামাক কথার অর্থ হচ্ছে মাছ। ওয়াহিদ, ওয়াহিদ কথার অর্থ হচ্ছে এক। এককে বলা হয় ওয়াহিদ আরবিক ভাষায়। কিলো, কিলো হচ্ছে আরবিক শব্দ, কেজি হচ্ছে বাংলা শব্দ। আরবিক ভাষায় এক কিলোকে বলা হয় ওয়াহিদ কিলো। আপনারা বলি কিলো, কেজি, বাংলাতে বলি কেজি। লাহাম, আরবিক ভাষায় মাংসকে বলা হয় লাহাম। আরবিতে হচ্ছে লাহাম, বাংলাতে হচ্ছে মাংস। আরবিক ভাষায় মাংসকে বলা হয় লাহাম। জিজাজ, জিজাজ, জিজাজ কথার অর্থ হচ্ছে মুরগি। মুরগিকে বলা হয় জিজাজ। মুরগির মাংসকে বলা হয় জিজাজ লাহাম। মুরগিকে বলা হয় জিজাজ। মালুম, মালুম কথার অর্থ হচ্ছে জানা। আনা মালুম মানে আমি জানি। মালুম, মালুম কথার অর্থ হচ্ছে জানা। মালুম হচ্ছে আরবিক শব্দ, জানা হচ্ছে বাংলা শব্দ। ফিক্কির বা ফিকির, আনা ফিকির ইনতা মানে আপনার চিন্তা করছে। আনা ফিকির ইনতা, ফিকির কথার অর্থ হচ্ছে চিন্তা। আনা ফিকির ইনতা মানে আমি তোমার চিন্তা ভাবনা করছি। জেদিদ, জেদিদ কথার অর্থ হচ্ছে নতুন। ফিকির হচ্ছে আরবিক শব্দ, চিন্তা করা হচ্ছে বাংলা শব্দ। জেদিদ, জেদিদ কথার অর্থ হচ্ছে নতুন। জেদিদ হচ্ছে আরবিক শব্দ, নতুন হচ্ছে বাংলা শব্দ। নফর, নফর কথার অর্থ হচ্ছে লোক। যে কোনো লোককে উদ্দেশ্য করে বলা হয় নফর। নফর কথার অর্থ হচ্ছে লোক। তিজারি, তিজারি কথার অর্থ হচ্ছে নকল। তিজারি, তিজারি কথার অর্থ হচ্ছে নকল। তিজারি হচ্ছে আরবিক শব্দ, নকল হচ্ছে বাংলা শব্দ। সগোল, সগোল কথার অর্থ হচ্ছে কাজ। আনা ফি সগোল মানে আমার কাজ আছে। আনা আলহিন সুকুল এ কথার অর্থ হচ্ছে আমি এখন কাজ করছি। তাই আমি আপনাদেরকে সকলকে বলছি, যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যেরকম আমি এখন আপনাদেরকে বললাম সগোল, সগোল কথার অর্থ হচ্ছে কাজ। কিন্তু আপনি হয়তো এই জিনিসটা জানেন না যে আনা ফি সকল মানে আমার কাজ আছে, আনা আলহিন সুকুল মানে আমি কাজ করছি। তো এরকম ধরনের ভিডিও একের পর এক আপনারা পেতে থাকবেন। তাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। তো আপনাদের আশা করছি গালফ কান্ট্রিতে কাজের উদ্দেশ্যে যে আপনারা যাচ্ছেন এবং কাজ করছেন, কিন্তু আপনাদের অ্যারাবিক বলাতে আশা করছি আমার ভিডিও সম্পূর্ণ দেখলে আপনাদের কোনো অসুবিধা হবে না। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমি আপনাদেরকে ডিটেলস ভিডিও আপলোড করব। জীব, জীব কথার অর্থ হচ্ছে দাও। জীব হচ্ছে আরবিক শব্দ, দাও হচ্ছে বাংলা শব্দ। জীব, জীব কথার অর্থ হচ্ছে দাও। হাদিয়া, হাদিয়া কথার অর্থ হচ্ছে উপহার বা বাকশিস। হাদিয়া, আনা আতি মালান্তা হাদিয়া মানে আমি দিচ্ছি তোমার বকশিস। এই কথার অর্থ হচ্ছে আমি তোমাকে তোমার বকশিস দিলাম। হাদিয়া কথার অর্থ হচ্ছে বকশিস। শুক্রান, শুক্রান কথার অর্থ হচ্ছে ধন্যবাদ। আমি আপনার শুক্রিয়া আদা করলাম, আপনি আমার যে কাজটা করে দিলেন তার জন্য আপনাকে ধন্যবাদ, আমি আপনার শুক্রিয়া আদা করলাম। শুক্রান কথার অর্থ হচ্ছে ধন্যবাদ। কাতির, কাতির কথার অর্থ হচ্ছে অনেক। কাতির হচ্ছে আরবিক শব্দ, অনেক হচ্ছে বাংলা শব্দ। কাতির এবং জিয়াদা এই কথার অর্থ হচ্ছে অনেক। সুপ, সুপ কথার অর্থ হচ্ছে দেখা। সুপ, সুপ ইনতা সুপ মানে তুমি দেখো, ইনতা সুপ মানে তুমি দেখো। সুপ কথার অর্থ হচ্ছে দেখা। সুপ হচ্ছে আরবিক শব্দ, দেখা হচ্ছে বাংলা শব্দ। মাকিনা, মাকিনা কথার অর্থ হচ্ছে মেশিন। মাকিনা যে কোনো মেশিনকে উদ্দেশ্য করে বলা হয় মাকিনা। খারবান, খারবান কথার অর্থ হচ্ছে খারাপ। খারবান হচ্ছে আরবিক শব্দ, খারাপ হচ্ছে বাংলা শব্দ। খারবান কথার অর্থ হচ্ছে খারাপ। তাইব, তাইব কথার অর্থ হচ্ছে ঠিক আছে। তাইব হচ্ছে আরবিক শব্দ, ঠিক আছে হচ্ছে বাংলা শব্দ। তাইব কথার অর্থ হচ্ছে ঠিক আছে। কেফ, কেফ কথার অর্থ হচ্ছে কেমন। কেফ, কেফ হালে কিন্তা জেন আলহামদুলিল্লাহ। কেফ, কেফ কথার অর্থ হচ্ছে কেমন আছো। রোহ, রোহ কথার অর্থ হচ্ছে যাওয়া। রোহ, ইনতা রোহ মানে তুমি যাও। রোহ হচ্ছে আরবিক শব্দ, যাওয়া হচ্ছে বাংলা শব্দ। রোহ কথার অর্থ হচ্ছে যাও। বাইদ, বাইদ, বাইদ কথার অর্থ হচ্ছে দূরে। বাঈদ, বাইদ হচ্ছে আরবিক শব্দ, দূরে হচ্ছে বাংলা শব্দ। সৌই, সৌই মানে হচ্ছে করা। আপনাকে বলছে ইনতা সৌই তারতিব, তার মানে আপনি এই কাজটি করেন। সৌই কথার অর্থ হচ্ছে করা বা করতে বলছে। মিয়া মিয়া কথার অর্থ হচ্ছে একশো একশো মানে খুব ভালো। মিয়া মিয়া কথার অর্থ কথার অর্থ হচ্ছে একশো একশো খুব ভালো। মুদির, মুদির কথার অর্থ হচ্ছে ফোরম্যান অথবা বস। মুদির, মুদির কথার অর্থ হচ্ছে ফোরম্যান অথবা বস। ফোরম্যান অথবা বসকে অ্যারাবিক ভাষায় মুদির বলা হয়ে থাকে। আবগা, আবগা কথার অর্থ হচ্ছে লাগবে। আবগা হচ্ছে আরবিক শব্দ, লাগবে হচ্ছে বাংলা শব্দ। আবগা, আবগা কথার অর্থ হচ্ছে লাগবে। আবগা মানে লাগবে। ফুলুস, ফুলুস কথার অর্থ হচ্ছে টাকা। ফুলুস হচ্ছে আরবিক শব্দ, টাকা হচ্ছে বাংলা শব্দ।
ফুলুস, ফুলুস কথার অর্থ হচ্ছে টাকা। মুশকিলা, মুশকিলা কথার অর্থ হচ্ছে সমস্যা বা অসুবিধা। মুশকিলা, মুশকিলা কথার অর্থ হচ্ছে সমস্যা বা অসুবিধা। মুশকিলা হচ্ছে আরবিক শব্দ, সমস্যা হচ্ছে বাংলা শব্দ। সরাসরা, সরাসরা কথার অর্থ হচ্ছে তাড়াতাড়ি। সরাসরা এলা সু সউই সুকুল সরাসরা মানে তুমি কাজটা তাড়াতাড়ি করো। সরাসরা কথার অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাল, তাল কথার অর্থ হচ্ছে আসা। তাল, আমি আপনাকে বলছি তাল কথার অর্থ হচ্ছে তুমি আমার কাছে আসো, তাল। মিতা, মিতা কথার অর্থ হচ্ছে কখন। মিতা, মিতা হচ্ছে আরবিক শব্দ, কখন হচ্ছে বাংলা শব্দ। মিতা কথার অর্থ হচ্ছে কখন। মিয়া রিয়াল কথার অর্থ হচ্ছে একশো রিয়াল বা একশো টাকা। আমরা বলি বাংলা ভাষায় একশো টাকা, তো আমাদের দেশের টাকা হচ্ছে একশো টাকা, কিন্তু সেখানকার হচ্ছে রিয়াল। তো মিয়া রিয়াল কথার অর্থ হচ্ছে একশো রিয়াল। আক্কেল, আক্কেল কথার অর্থ হচ্ছে খাওয়া। আক্কেল, আক্কেল কথার অর্থ হচ্ছে খাওয়া। আনা আক্কেল মানে আমি খাচ্ছি। রুজ, রুজ কথার অর্থ হচ্ছে ভাত। ভাতকে আরবিক ভাষায় রুজ বলা হয়। সামাক, সামাক কথার অর্থ হচ্ছে মাছ। মাছকে আরবিক ভাষায় সামাক বলা হয়। মিতা মানে কখন, মিয়া রিয়াল মানে একশো টাকা, আক্কেল মানে হচ্ছে খাওয়া, রুজ মানে হচ্ছে ভাত, সামাক কথার অর্থ হচ্ছে মাছ। দৌলা, দৌলা কথার অর্থ হচ্ছে দেশ। দৌলা, দৌলা কথার অর্থ হচ্ছে দেশ। খারবান, খারবান কথার অর্থ হচ্ছে নষ্ট বা খারাপ। খারবান, খারবান কথার অর্থ হচ্ছে নষ্ট বা খারাপ। তালাজা, তালাজা কথার অর্থ হচ্ছে ফ্রিজ। তালাজা কথার অর্থ হচ্ছে ফ্রিজ। আখের, আখের কথার অর্থ হচ্ছে শেষ। আখের, আখের কথার অর্থ হচ্ছে শেষ। মুকায়েফ, মুকায়েফ কথার অর্থ হচ্ছে এসি। মুকায়েফ, মুকায়েফ কথার অর্থ হচ্ছে এসি। দৌলা মানে হচ্ছে দেশ, খারবান মানে হচ্ছে খারাপ বা নষ্ট, তালাজা কথার অর্থ হচ্ছে ফ্রিজ, আখের হচ্ছে শেষ, মুকায়েফ মানে হচ্ছে এসি। লাহ মানে হচ্ছে না, লাহ কথার অর্থ হচ্ছে না, হেনা কথার অর্থ হচ্ছে এখানে, হেনা কথার অর্থ হচ্ছে এখানে। মেগাজ, মেগাজ কথার অর্থ হচ্ছে সাইজ। মেগাজ, মেগাজ কথার অর্থ হচ্ছে সাইজ। মেগাজ হচ্ছে আরবিক শব্দ, সাইজ হচ্ছে বাংলা শব্দ। আদাস, আদাস কথার অর্থ হচ্ছে ডাল। আদাস, ডাল যে আমরা প্রতিদিন খাই ভাতের সঙ্গে, সেই ডালটাকে আরবিক ভাষা আদাস বলা হয়। আদাস কথার অর্থ হচ্ছে ডাল। মবনা, মবনা কথার অর্থ হচ্ছে বিল্ডিং। বিল্ডিংকে আরবিক ভাষায় মবনা বলা হয়। মবনা কথার অর্থ হচ্ছে বিল্ডিং। মাফিনুম, মাফিনুম কথার অর্থ হচ্ছে ঘুম নেই। মাফি মানে হচ্ছে নেই, নুম মানে হচ্ছে ঘুম। মাফি নুম কথার অর্থ হচ্ছে ঘুম নেই। কবির, কবির কথার অর্থ হচ্ছে বড়। কবির, কবির কথার অর্থ হচ্ছে বড়। সাগির, সাগির কথার অর্থ হচ্ছে ছোট। আরবিক ভাষায় ছোটকে বলা হয় সাগির। এস দাহা, কেন হাসছো? দাহা কথার অর্থ হচ্ছে হাসা। এস দাহা, কেন হাসছো? এস দাহা কথার অর্থ হচ্ছে কেন হাসছো।
নাজ্জিল, নাজ্জিল কথার অর্থ হচ্ছে নামানো। মাফি নুম মানে ঘুম নেই, কবির মানে হচ্ছে বড়, সাগির মানে ছোট্ট, এস দাহা মানে কেন হাসছো, নাজ্জিল মানে হচ্ছে নামানো। হাবিবি, হাবিবি কথার অর্থ হচ্ছে প্রিয়। অ্যারাবিক ভাষায় প্রিয়কে বলা হয় হাবিবি। নাদি, নাদি কথার অর্থ হচ্ছে ডাকা। আমি আপনাকে ডাকছিলাম মানে আনা ইনতা নাদি, আমি আপনাকে ডাকছিলাম। ফি মানে হচ্ছে আছে, ফি কথার অর্থ হচ্ছে আছে। হাল্লাক, হাল্লেক কথার অর্থ হচ্ছে সেলুন, যে আমরা চুল কাটি সেই চুল কাটার দোকানকে বলা হয় হাল্লেক, বা আমরা চুল কাটতে গেলেও সেটাকে বলা হয় হাল্লেক। জুলুম, জুলুম কথার অর্থ হচ্ছে অন্যায়। আপনি যদি অন্যায় করে ফেলেন সেই কথাটাকেই আরবিক ভাষায় বলা হয় জুলুম। ইনতা জুলুম মানে আপনি অন্যায় করছেন। হাবিবি, হাবিবি কথার অর্থ হচ্ছে প্রিয়। নাদি কথার অর্থ হচ্ছে ডাকা। ফি কথার অর্থ হচ্ছে আছে। হাল্লেক কথার অর্থ হচ্ছে সেলুন বা চুল কাটাকে বলা হয় হাল্লেক। জুলুম কথার অর্থ হচ্ছে অন্যায়। খাতা, খাতা কথার অর্থ হচ্ছে বিপদ। খাতা হচ্ছে আরবিক শব্দ, বিপদ হচ্ছে বাংলা শব্দ। খাতা কথার অর্থ হচ্ছে বিপদ। তারিকা, তারিকা কথার অর্থ হচ্ছে পদ্ধতি। তারিকা, তারিকা কথার অর্থ হচ্ছে পদ্ধতি। ইয়া হাবিবি কথার অর্থ হচ্ছে হে প্রিয়। ইয়া হাবিবি মানে আমার প্রিয়। হাবিবি কথার অর্থ হচ্ছে প্রেমিকা। হাবিবি কথার অর্থ হচ্ছে প্রেমিকা। খাবিস, খাবিস কথার অর্থ হচ্ছে জঘন্য বা ঘৃণা করা। খাবিস। খাতা মানে হচ্ছে বিপদ, তারিকা মানে হচ্ছে পদ্ধতি, ইয়া হাবিবি কথার অর্থ হচ্ছে হে প্রিয়, হাবিবি কথার অর্থ হচ্ছে প্রেমিকা, খাবিস কথার অর্থ হচ্ছে জঘন্য। গেরিব, গেরিব কথার অর্থ হচ্ছে কাছে। গেরিব, গেরিব কথার অর্থ হচ্ছে কাছে। আলিবাবা, আলিবাবা কথার অর্থ হচ্ছে চোর বা ফাঁকিবাজ। আলিবাবা, আলিবাবা কথার অর্থ হচ্ছে চোর বা ফাঁকিবাজ। কম, কম মানে হচ্ছে কত। কম, কম কথার অর্থ হচ্ছে কত। ঘুষ, ঘুষ কথার অর্থ হচ্ছে কাটা বা কেটে দাও। ঘুষ, ঘুষ কথার অর্থ হচ্ছে কাটা বা কেটে দাও। লি, লি মানে হচ্ছে জন্য। লি কথার অর্থ হচ্ছে জন্য। গেরিব, গেরিব কথার অর্থ হচ্ছে কাছে। আলিবাবা কথার অর্থ হচ্ছে চোর বা ফাঁকিবাজ। কাম কথার অর্থ হচ্ছে কত। ঘুষ কথার অর্থ হচ্ছে কেটে দাও বা কাটা। লি কথার অর্থ হচ্ছে জন্য বা জন্যে। গিদ্দাম, গিদ্দাম কথার অর্থ হচ্ছে আগে বা সামনে। গিদ্দাম কথার অর্থ হচ্ছে আগে বা সামনে। তারিক, তারিক কথার অর্থ হচ্ছে রাস্তা বা সরে যাও। তারিক, তারিক কথার অর্থ হচ্ছে রাস্তা বা সরে যাও। জিয়াদা, জিয়াদা কথার অর্থ হচ্ছে বেশি। জিয়াদা কথার অর্থ হচ্ছে বেশি। সুরা সুরা কথার অর্থ হচ্ছে জলদি জলদি। সুরা সুরা কথার অর্থ হচ্ছে জলদি জলদি। সুরা সুরা জলদি জলদি। মদিনা, মদিনা কথার অর্থ হচ্ছে শহর। মদিনা, মদিনা কথার অর্থ হচ্ছে শহর। গিদ্দাম, গিদ্দাম কথার অর্থ হচ্ছে সামনে। তারিক, তারিক কথার অর্থ হচ্ছে রাস্তা। জিয়াদা, জিয়াদা কথার অর্থ হচ্ছে বেশি। সুরা সুরা কথার অর্থ হচ্ছে জলদি। মদিনা, মদিনা কথার অর্থ হচ্ছে শহর।
সাক্কের, সাক্কের কথার অর্থ হচ্ছে বন্ধ। সাক্কর, সাক্কর কথার অর্থ হচ্ছে বন্ধ। সাক্কেল, সাক্কেল কথার অর্থ হচ্ছে ওয়ান। সাক্কেল, সাক্কেল কথার অর্থ হচ্ছে ওয়ান। সাজার, সাজার কথার অর্থ হচ্ছে গাছ। সাজার, সাজার কথার অর্থ হচ্ছে গাছ। হাদিকা, হাদিকা কথার অর্থ হচ্ছে বাগান। হাদিকা, হাদিকা কথার অর্থ হচ্ছে বাগান। ওয়াজিদ, ওয়াজিদ কথার অর্থ হচ্ছে অনেক। ওয়াজিদ মানে হচ্ছে অনেক। সাক্কের মানে হচ্ছে বন্ধ, সাক্কেল মানে হচ্ছে ওয়ান, সাজার মানে হচ্ছে গাছ, হাদিকা মানে হচ্ছে বাগান, ওয়াজিদ মানে হচ্ছে অনেক। মুখ মাফি, মুখ মাফি কথার অর্থ হচ্ছে বোকা, বুদ্ধি কম বা দিমাগ নেই। তো আম, তো আম কথার অর্থ হচ্ছে খাবার। তো আম, তো আম কথার অর্থ হচ্ছে খাবার। খেদমা, খেদমা কথার অর্থ হচ্ছে সেবা করা। খেদমা, খেদমা কথার অর্থ হচ্ছে সেবা। হাল, হাল কথার অর্থ হচ্ছে অবস্থা। হাল, হাল কথার অর্থ হচ্ছে অবস্থা। বুফিয়া, বুফিয়া, বুফিয়া কথার অর্থ হচ্ছে চায়ের দোকান। বুফিয়া কথার অর্থ হচ্ছে চায়ের দোকান। গৈরা, গৈরা কথার অর্থ হচ্ছে পরিবর্তন করা। গৈরা, গৈর অথবা গৈরা এ কথার অর্থ হচ্ছে পরিবর্তন করা। সাল্লা, সাল্লা কথার অর্থ হচ্ছে মেরামত করা। সাল্লা, সাল্লা হচ্ছে আরবিক শব্দ, মেরামত করা হচ্ছে বাংলা শব্দ। সাল্লা কথার অর্থ হচ্ছে মেরামত করা। মাফি ফয়দা, লাভ নেই। মাফি মানে হচ্ছে নেই, ফয়দা মানে হচ্ছে লাভ। মাফি ফয়দা, লাভ নেই। সাহার, সাহার কথার অর্থ হচ্ছে মাস। আরবিক ভাষায় সাহার বলা হয় মাসকে। ফাদি, ফাদি কথার অর্থ হচ্ছে খালি। ফাদি কথার অর্থ হচ্ছে খালি। গৈরা, গৈর কথার অর্থ হচ্ছে পরিবর্তন করা। সাল্লা, সাল্লা কথার অর্থ হচ্ছে মেরামত করা। মাফি ফয়দা, লাভ নেই। সাহার কথার অর্থ হচ্ছে মাস। ফাদি মানে হচ্ছে খালি। সামা, সামা কথার অর্থ হচ্ছে আকাশ। সামা, সামা কথার অর্থ হচ্ছে আকাশ। কিদা কিদা কথার অর্থ হচ্ছে এলোমেলো। কিদা কিদা কথার অর্থ হচ্ছে এলোমেলো। বিল্লেল, বিল্লেল কথার অর্থ হচ্ছে রাত। বিল্লেল, বিল্লেল কথার অর্থ হচ্ছে রাত। সেবাহ, সুভা, সুভা কথার অর্থ হচ্ছে সকাল। সুবহা, সুবহা কথার অর্থ হচ্ছে সকাল। হাদিদ, হাদিদ কথার অর্থ হচ্ছে লোহা। লোহাকে আরবিক ভাষায় হাদিদ বলা হয়। তো একবার আর এই কথাগুলোকে আমরা রিভাইজ করে নিই। সামা কথার অর্থ হচ্ছে আকাশ, কিদা কিদা কথার অর্থ হচ্ছে এলোমেলো, বিল্লেল কথার অর্থ হচ্ছে রাত, শোভা কথার অর্থ হচ্ছে সকাল, হাদিদ, হাদিদ কথার অর্থ হচ্ছে লোহা। আরবিক ভাষায় লোহাকে হাদিদ বলা হয়, আর যে ওয়েল্ডার থাকে তাকে হাদ্দাদ বলা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারলেন এবং শিখতে পারবেন। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি বারবার করে, আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে গেলে যে কোনো কথা আপনারা, মানে আমি প্রতিদিন প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিব আপনাদের খুব জরুরি জরুরি ভিডিও, যেই ভাষাগুলো আপনাদেরকে অনেক সাহায্য করবে কথা বলাতে, এবং আপনাদেরকে যে মতো বুঝিয়ে এর আগে এই ভিডিওর মাধ্যমে বলেছি সেরকমভাবে আমি আপনার সেইভাবে আপনাদেরকে এভাবেই বুঝাতে থাকবো এবং বুঝতে পারবেন। আশা করছি আপনাদেরকে ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।